চোখ রাখবো আজকের আবহাওয়ার খবরের দিকে। দক্ষিণবঙ্গে আর কোনো বড়সড় বৃষ্টির আশঙ্কা নেই, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। টানা বেশ কয়েকদিন বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলার সাথে ভিজেছে কলকাতাও। তবে বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকে আবহাওয়াতে উন্নতি দেখা গিয়েছে, পড়েনি সেরকম ভাবে কোনো বৃষ্টি। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার হালকা থেকে মাঝারি ভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, বইতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে দক্ষিণ বাংলাদেশে এবং উড়িষ্যার উত্তর ভাগে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের আকাশ থাকবে মেঘলা, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও নামতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে যদি উত্তরবঙ্গের দিকে চোখ রাখি, তবে বিপর্যয়ের পর এবার কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছে উত্তরবঙ্গ। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আর কোনো বড়সড় বা ভারী বৃষ্টির আশঙ্কা নেই, তবে মেঘলা থাকতে পারে আকাশ, মাঝে মাঝে হালকা বৃষ্টি পড়লেও বড়সড় কোনো বিপর্যয় নামবে না আর উত্তরবঙ্গের আকাশে।
আপনার খবর আপনার ভাষায়।